বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একজন তার বাবাকে ফোনে নিরাপত্তাহীনতার কথা বলেন, তাই নিরাপত্তা দিতেই তিন সমন্বয়ককে হেফাজতে নেওয়া হয়েছে, জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নারায়ণগঞ্জের সহিংসতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা পরিদর্শন শেষে পুলিশ সুপারের কার্যালয়ে ব্রিফিংয়ে মন্ত্রী এ কথা বলেন। দুর্বৃত্তদের হামলায় ক্ষোভ জানিয়ে মন্ত্রী বলেন, তারা আওয়ামী লীগ ও পুলিশের ওপর হামলা চালিয়েছে। র্যাব, পুলিশ, বিজিবি একত্র হয়েও যখন পারছিল না, তখন প্রধানমন্ত্রীর নির্দেশে সেনাবাহিনী নেমেছে।
তার মধ্যে একজন তার বাবাকে ফোন করেছেন যে আমি আত্মগোপন করলাম, আমি ইসে থাকার জন্য, আপনারা আমায় কোথায় আছে জানাবেন না। তো এইরকম খবর যখন আমরা পাই, সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের প্রচার করেছেন, এগুলো যখন আমরা পেয়েছি তখন তাকে সেফ কাস্টডিতে আমরা নিয়েছি।
সোশ্যাল মিডিয়াতে